মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল টয়োটা রাশ দুই হাজার উনিশ মডেল আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাইলেজ অরিজিনাল, কালার অরিজিনাল, এখনো নতুনও কিন্তু এখনো যায় নাই। আপনার যদি এই গাড়ির রাশটা যদি কেনেন, আপনাদের নতুন দুই হাজার বিশ মডেল অথবা বাইশ মডেল চুয়ান্ন লাখ টাকা পড়বে, আর নাম্বার করতে আটান্ন লাখ টাকা বন্ধ যাবে।
আচ্ছা
আপনার নতুন গাড়ি কেনার আগে আপনার এই গাড়িটা এক নজরে ভিজিট করেন। সেভেন সিটারের গাড়ি, এত ওভার ফ্রেশ গাড়ি, আর এই গাড়িটা এত জনপ্রিয়, এত মার্কেট পাইছে, গাড়িটা যেই এক চান্সে পছন্দ হয়ে যায়।
আচ্ছা
মাশাল্লাহ এই গাড়িটা অনেক ওভার ফ্রেশ। এটা কিন্তু এক ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, নতুনের চেয়ে অনেক কমে পাওয়া যাবে।
হ্যাঁ, নতুন থেকে একেবারে কমে পাবেন। জি হ্যাঁ, নতুন ফিলিংস এটা পাবেন।
আচ্ছা, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
আর উনিশ মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখেন, সামনে যেই আপনার গ্রিলটা এটা নিকিল দিছে। তারপরে এই যে দেখেন দুটো ফগলাইটের কেসিং ফগলাইট আছে।
জি জি।
এটা জিপ গাড়িতে যা যা থাকে, এটা কিন্তু জিপ গাড়ি চালাইবেন কিন্তু প্রাইভেটের আয়কর দিয়া। তারপর সেভেন সিটার সিসি পনেরোশো, ইনকাম ট্যাক্স একেবারেই কম।
আচ্ছা, ট্যাক্সটাও কম। আচ্ছা, ডান পাশটা ভাই?
হ্যাঁ, ডান পাশটা একেবারে ওভার ফ্রেশ। দেখেন এখনো কোনো জায়গায় কোনো টাচ, এটা চাইলে আপনার নাভানা বেকে সলিউশন যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
জি জি।
দেখেন এই সেটটা দেখেন, মাইলেজ মাত্র অনলি বত্রিশ হাজার কিলো, একেবারে নতুন।
আচ্ছা, চেক করে নেওয়ার অপশন আছে। আচ্ছা, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
দেখেন এই যে নতুন বলে চলে, দেখেন নতুন যে একটা পলিটিন আছে, এই যে যে কোড নাম্বার সহকার সব আছে দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পলি সহকার।
জি জি জি, পলি পলি করা এখন পর্যন্ত। এবং সেভেন সিটারের গাড়ি ভাই, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার এবং অল অপশন অটো সব কিছু আছে এই গাড়িতে।
হ্যাঁ, সেভেন সিটারের গাড়ি, জি সব আছে। হ্যাঁ, সব কিছু আছে।
এবং কালারটা হবে অসাধারণ,
হ্যাঁ, কালারটা যে কোনো লোকে দেখলে একেবারে অস্থির কালার, দেখছেন?
একেবারে অস্থির কালার ভাই।
হ্যাঁ, একেবারে অস্থির কালার।
আর সাতজন তো ভাই রিল্যাক্সে বসা যাবে,
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ। জি, চারজন না, এটা কিন্তু আপনার এখানে আপনার চারজন বসতে পারবেন, পিছনে তিনজন, সাতজন, সামনে দুইজন, নয় জন।
সাতজন একদম রিল্যাক্সে বসা যাবে। জি, নয় জন বসা যাবে।
হ্যাঁ, নয় জন এই গাড়িতে বসতে পারবেন। জি, ব্যাকপার্টটা একেবারে অসাধারণ, দেখেন একেবারে অসাধারণ।
এবং ব্যাকপার্ট?
গাড়িটা যে এত ওভার ফ্রেশ, ব্যাংকের অফিসারের গাড়ি দেখলো কিন্তু আপনার তারাও পরিষ্কার থাকে, গাড়িও অনেক পরিষ্কার রাখছে, একেবারে ক্লিন।
জি জি। আচ্ছা, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
জি
এবং বাম পাশটা ভাই?
হ্যাঁ, বাম পাশটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন একটা টাচ আছে, আমরা কিচ্ছু করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
হ্যাঁ অরিজিনাল, দেখেন এই যে বাম সাইডটা দেখেন।
এটা হচ্ছে বাম পাশের ডোর, আর ভিতরে কন্ডিশন একদম সুপার ফ্রেশ,
জি, একেবারে নতুন ভাইয়া, একেবারে নতুন। কেউ যদি বলে এই গাড়ি আপনি বাসায় কিনে গেছেন, পুরাতন একটা গাড়ি কিনছেন, কিন্তু কেউ এটা ভুল ধারণা, এটা ধরার কোনো চান্স নাই।
একেবারে নতুন। জি জি।
আর এই যে দেখেন ভিতরটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পলিশ করে পলিশ হয়।
আচ্ছা, সবকিছু এখন পর্যন্ত পলি করা, সেম সেম একটা নতুনের ফিলিংস পাওয়া যাবে।
এটা কিন্তু ডুয়েল এসি, একেবারে নতুনের অবস্থা। আমরা ইঞ্জিনটা দেখাই দিই বাবু ভাইয়া।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাবু ভাইয়া। দেখেন ঠেকা জানি এখন আপনার নামানার থেকে কেবল আনছে, দেখেন পানিটা পর্যন্ত অরিজিনাল আছে, দেখেন পানিটা পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অবস্থায় আছে,
জি, এখনো কোনো কিছু চেঞ্জ হয় নাই।
যা আছে সবকিছু মার্ক করা এখন পর্যন্ত।
এই গাড়ি একবারে হান্ড্রেড পার্সেন্ট এখনো মার্ক করা আছে।
জি জি
এই গাড়ি নিলে আপনার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না, একটুকু আমি নিশ্চিত দিতে পারবো মাশাল্লাহ।
ভাই, নতুন তো চুয়ান্ন লক্ষ টাকা প্লাস, এটার প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাইতেছে ভাইয়া আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যদি বাবার ভিডিও দেখে আরপি কার সেন্টার আসে, আপনার কথা বলার অপশন আছে, ডিসকাউন্ট হবে।
ওকে, আপনার mobile number,
Zero one seven one two five four one two four zero.
আপনার শোরুমের অ্যাড্রেস।
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, পাঁচ নম্বর গেট, আরপি কার সেন্টার, আপনাদের এই শোরুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।